নমস্কার, আমি astrologer baishali sarkar. দু হাজার চব্বিশ সাল কুম্ভ রাশির জাতক জাতিকারা কি পেতে চলেছেন সেটাই আজকে আলোচনা করব। প্রথম কথাই বলবো, কুম্ভ রাশি মানেই হচ্ছে কিন্তু জ্ঞানের ভান্ডার। অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের মধ্যে ধৈর্য সহ্য প্রবল থাকে, এরা অধ্যবসায় হয় প্রবলভাবে এবং প্রচণ্ড কর্মঠ হয়ে যায়। এবং এই বছরে দু হাজার চব্বিশ সালে তাদের কিন্তু শনি মহারাজ স্বক্ষেত্রে শশযোগ কিন্তু সৃষ্টি করেছে। আমরা বছরের প্রথমেই যে ট্রানজিট দেখতে পাচ্ছি সেটা নিয়ে আলোচনা করব। মেষের ঘরে বৃহস্পতি রয়েছে, সিংহ রাশির ঘরে চন্দ্র, কন্যা রাশির ঘরে রয়েছে কেতু, বৃশ্চিকে রয়েছে বুধ শুক্র, ধনু রাশির ঘরে রয়েছে মঙ্গল এবং রবি, স্বক্ষেত্রে রয়েছে শনি একাদশে কুম্ভ রাশিতে এবং দ্বাদশভাবেও রয়েছে রাহু মহারাজ। কুম্ভ রাশির কিন্তু জাতকরা এবছর কিন্তু শশযোগ সৃষ্টি হয়েছে লগ্নের ওপর, সারাটা বছর কিন্তু এই যোগ থাকবে। অর্থাৎ আপনাদের অপরচুনিটিকে আপনাকে কাজে লাগাতে হবে। যা যা অপরচুনিটি আপনি কাজ পাবেন প্রত্যেকটাকে অ্যাকসেপ্ট করতে হবে। সাকসেস আপনার দরজায় খটখটাচ্ছে। অর্থাৎ দু হাজার তেইশে যেগুলো আপনি পাননি অথচ চেষ্টা করেছিলেন সেইগুলো যাতে পান তার অবশ্যই কিন্তু টাইম চলে এসছে। আর এই ভালো সময়কে কিন্তু কাজে লাগাতে হবে। তবে ভুল করেও মানুষের সাথে তর্ক বিতর্কে যাবেন না, লোক আপনার কথা কিন্তু ভুল বুঝবে। আপনি হয়তো কারো ভালো চাইতে গেলেন, বোঝাতে গেলেন, আপনি নিজেই দোষী হয়ে যাবেন, ঝগড়া বিবাদ কিন্তু লেগে যাবে। কোনো লিটিগেশন বা পুলিশি ঝামেলা এবছরে ফেব্রুয়ারি থেকে মার্চ মাসে আপনার জীবনে কিন্তু আসার যোগ রয়েছে, সেদিকটা কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। কুম্ভ রাশির যারা স্টুডেন্ট রয়েছে তাদের জন্য এবছরটা মে মাসের পর থেকে ভীষণ ভালো সময়। যারা মে মাসের পর থেকে যারা স্টুডেন্ট রয়েছেন, কোনো ভালো এক্সাম দেবেন, তাদের কিন্তু চতুর্থপতি চতুর্থে চলে যাওয়ার জন্য, বৃহস্পতি চতুর্থে থাকার জন্য ভীষণ গুড রেজাল্ট কিন্তু এবছরটা হয়ে যাবে। তাছাড়াও কিন্তু দেখা যাবে যারা বাড়ি করতে চাইছেন, গাড়ি কিনতে চাইছেন, একটা জমি চাইছেন, অনেক দিনের ধরে স্বপ্ন একটা জমি কিনবো বাড়ি করব, তাদের জন্য কিন্তু মার্চ থেকে মে এই টাইমটা কিন্তু খুব একটা উৎকৃষ্ট টাইম হয়ে থাকবে। এই সময় কিন্তু অবশ্যই জমি বা ভূমি এগুলো কিনুন, সেটা আপনাদের জন্য প্রফিটেবল হয়ে থাকবে। যারা এতদিন পর্যন্ত কুম্ভ রাশির জাতক জাতিকারা প্রমোশন আটকে ছিল, কোনোভাবেই পাচ্ছিলেন না, বাধা প্রাপ্তি হচ্ছিল, তাদের মার্চ থেকে এপ্রিল এই টাইমটা কাজে লাগান, অবশ্যই কিন্তু প্রমোশন বা প্রাপ্তির যোগ এবছরে আপনার আছে। আপনাদের বলবো দূর ভ্রমণ একটু কিন্তু অ্যাভয়েড করবেন, কোনো দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্ট যোগ বিশেষত সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই তিনটে মাস সাবধানতা বা হাড়গোড় ভাঙা বা অস্ত্রোপচার হওয়ার যোগ কিন্তু রয়েছে, সেদিক থেকে কিন্তু আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে। অনেকে অনেক দিন ধরে রিলেশনের মধ্যে রয়েছেন কিন্তু বিয়েটা কোনোভাবেই হচ্ছে না। এই বছরে কিন্তু কুম্ভ রাশির মে মাসের মধ্যে কিন্তু অনেক বিয়ে হবে, অলরেডি হতে শুরু করেছে, আরও হবে। মে মাসের মধ্যে কিন্তু আপনার সপ্তমভাবে বৃহস্পতির দৃষ্টি পূর্ণভাবে রয়েছে, অর্থাৎ জানুয়ারি থেকে ভীষণভাবে বিয়ের যোগগুলো কিন্তু রয়েছে। যারা এতদিন পর্যন্ত মানে সেভিংস করতে পারেননি, অনেক টাকা পয়সা ইনকাম করেছেন কিন্তু কোনো না কোনোভাবে ব্যয় হয়ে গেছে, তাদেরও বলবো এই দেড় বছর আপনাকে কিন্তু বিশেষত দু হাজার চব্বিশ সাল আপনাকে কিন্তু সতর্ক হতে হবে। ভুল করেও ও কে এল এই লেটারদের, মানে আপনি যে সমস্ত ললিতা হতে পারে, লীলা হতে পারে, এই ধরনের নামের মানুষদের সাথে কিন্তু কোনোভাবেই টাকা দেওয়া নেওয়া কিন্তু করবেন না। তবে আপনার বেনিফিক লেটারগুলো হচ্ছে ডি কে এম, এরা কিন্তু আপনাকে কিছুটা হলেও হেল্প করবে। আর আপনাদের জন্য এই বছরের শুভ রং golden yellow, mustard colour, orange colour. এই কালারগুলো যদি আপনি ব্যবহার করেন যে কোনো কাজে যাওয়ার সময়, এডুকেশন সেক্টর, ইন্টারভিউতে বা বিভিন্ন জায়গায় যাওয়ার ক্ষেত্রে যদি এই কালারগুলো বেশি ইউজ করেন, আপনাদের জন্য লাকি জেমস্টোন হচ্ছে পোখরাজ। কিন্তু অনেকেই হয়তো অর্থের অভাবে পাচ্ছেন না, মিডল ফিঙ্গারে একটা গোল্ডের রিং পরে থাকবেন, সেটাও কিন্তু আপনার ভাগ্যকে উজ্জ্বল করবে, অনেকটাই কিন্তু প্রসপারিটি আপনার লাইফে এনে দেবে। আপনাদের জন্য বলে থাকবো যে প্রতিদিন চিয়া সিড ভিজিয়ে রাখবেন, সকালবেলা করে সেটা কিন্তু অবশ্যই খাবেন। আর পাতিলেবু গাছ অন্তত পক্ষে প্রতি মাসে একটা করে বিভিন্ন জায়গায় একটা করে লেবু গাছ পুঁতে দিয়ে চলে আসবেন, কারো বাগানে হোক, কোনো স্থানে হোক, কোনো মন্দিরের পাশে হোক, আপনি দিয়ে আসবেন। সেটা আপনার জীবনে যে বাধা, অবস্ট্রাকল বা যে কোনো রকম বাধা এনে দিচ্ছে, সেই বাধাটা কিন্তু অনেক অংশে কমিয়ে দিতে পারবে। আর যাদের দেখছেন এত কিছু মানে বলছি যেগুলো হচ্ছে না, তার মানে জানবেন আপনার হরোস্কোপে কোথাও না কোথাও কিন্তু বাধা হয়ে রয়েছে, অথবা সেখানে কিন্তু কোনো নেগেটিভ গ্রহযোগ হয়ে রয়েছে। তার জন্য কিন্তু আপনাকে দু হাজার চব্বিশ পড়ার আগেই অবশ্যই কোনো ভালো জ্যোতিষীর পরামর্শ নিতে হবে। এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, আপনার লকারের ভেতরে একটা কাঠের বাক্স রাখবেন এবং সেই বাক্সের মধ্যে কিন্তু আপনারা টাকা পয়সা রাখবেন। তাহলে দেখবেন আপনার যে সেভিংসটা হচ্ছিল না, জলের মতন টাকা বেরিয়ে যাচ্ছিল, আস্তে আস্তে কিন্তু সেভিংসটা বাড়বে। আগেকার দিনে দেখবেন কাঠের সব গয়নার বাক্স ছিল, টাকার বাক্স ছিল, সেইরকম ধরনের ছোট একটা কিনে এনে তার ভেতর যদি এক টুকরো চন্দন কাঠ দিতে পারেন তাহলে তো দারুণ রেজাল্ট দেবে আপনাকে। কাজেই সেটা অবশ্যই করবেন, তাতে আপনাদের সেভিংসটা কিন্তু বাড়বে। সারা মাস সেখানে টাকা রাখবেন, মাসের প্রথমে গিয়ে ব্যাংকে টাকা জমা দিয়ে আসবেন। কাজেই এইভাবে কিন্তু আপনারা করুন। তবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের বলবো, গুরুজন স্থানীয় একজন ব্যক্তি দু হাজার চব্বিশে কিন্তু চলে যাওয়ার কানেকশন রয়েছে। সেদিক থেকে বাবা মার প্রতি ভীষণভাবে যত্নশীল হবে, বা বাড়িতে যে বয়স্ক মানুষরা রয়েছেন তাদেরকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। আর এছাড়াও যদি আপনাদের জীবনে কোনো দিক থেকে কোনো প্রবলেম আসে, একবার baishali sarkar এর কাছে আসতেই হবে। যারা এসছেন অবশ্যই তারা কিন্তু সাকসেস পেয়েছেন। নিচে যে দুটো মোবাইল নাম্বার যাচ্ছে সেখানে অবশ্যই যোগাযোগ করে নিন। আমি কিন্তু আপনাদের কাছে পৌঁছে যাচ্ছি। আগরতলা, গৌহাটি, কৃষ্ণনগর, বোলপুর, শিলিগুড়ি, কোচবিহার, tarapith, হাওড়া বিভিন্ন চেম্বারে আমাকে পেয়ে যাবেন। এছাড়াও কলকাতার কিন্তু বিভিন্ন চেম্বারে আমাকে কিন্তু প্রতিনিয়ত পেয়ে যাচ্ছেন। কিভাবে আসবেন, কিভাবে যোগাযোগ করবেন, যে মোবাইল নাম্বার দুটো যাচ্ছে সেখানে অবশ্যই কল করে জেনে নিন। আর যারা আমার এই চ্যানেলটিকে দেখেন, সোমবার, মঙ্গলবার, শুক্রবার এবং রবিবার রাত্রি নটায় রাশিফলের অনুষ্ঠান দেখতে ভোলেন না, তাদেরকে বলবো একটা জিনিস কিন্তু আপনারা করতে ভুলে যাচ্ছেন, কি বলুন তো? সাবস্ক্রাইব করতে। আমাকে তো খুবই ভালোবাসেন আপনারা, কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলে যাচ্ছেন। আর যাতে ভুলে না যান তার জন্য এখনই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন আছে তাদের কাছে ছড়িয়ে দিন। সবাই খুব ভালো থাকুন, সবাইকে খুব ভালো রাখুন। নমস্কার।
আমি গৌরকিশোর সাহা, আমি জলপাইগুড়িতে থাকি। আমি tarapith এ এসেছিলাম দিদির কাছে। তো আমি যে সমস্যা নিয়ে এসেছিলাম দিদিকে বলার পরে দিদি আমাকে যা যা প্রতিকার দিয়েছিল সেই প্রতিকারে যা কাজ হয়েছে ম্যাজিকের মতো, আমি বলতে পারবো না যে কি কাজ হয়েছে। বা আশা করি অনেক জ্যোতিষীকে আপনারা দেখিয়েছেন, একবার baishali sarkar কে দেখিয়ে দেখুন, আপনাদের যে যা মনের আশা নিয়ে আসবেন সে আশা সম্পূর্ণ একদম পূরণ করে দেবে। দিদি যেমন ব্যবহারও করেন তেমন জিনিসও দেয়। আর যে remedy নেওয়ার জন্য এর জন্য কোনো জোরাজুরি কিছু নেই, যার যেটা প্রয়োজন সেইটুকুই দেয়। হ্যাবক যে খুব একটা দাম নেয় তাও না। তবে আমি বলবো যে সব জ্যোতিষী বারবার, baishali sarkar একবার। নমস্কার।